হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক স্বাগত। আবারও একটি নতুন ভিডিও এনে চলে এসেছি তোমাদের সামনে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে চা করে নিয়েছি। তো চা করে এই যে এখন বসে বসে চা খাচ্ছি। তো চাটা খেয়ে তারপরে যাচ্ছি হচ্ছে পাড়ার এখানে এক দোকানে। তো যাচ্ছি হচ্ছে শাক নেওয়ার জন্যই। তো মেয়ে সকালে দোকানে এসেছিলো, তো মেয়ে বললো মা দোকানে না আজকে শাক উঠেছে। তো এসে দেখি যে একাটি আছে, সব শাক বিক্রি হয়ে গেছে। আর শাক না তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, টাটকা টাটকা ছিল, শাকটা ভালোই ছিল। আর একাটি হলে বেশ ভালো হতো। তো একাটি নিলাম আর একটা ফুলকপি নিলাম। তো দোকান থেকে এসে তারপরে সবজি নিয়ে বসে পড়েছি কাটাকুটি করার জন্য। আর এই যে সোনামণি মটরশুঁটি ছুলে দিচ্ছে আর আমার সঙ্গে বসে বসে গল্প করছে। আর ছেলে না এখনও ঘুম থেকে ওঠেনি। আর আজকে মেয়ের পরীক্ষা আছে, ওর আজকে আর্ট পরীক্ষা। তো আজকে সকালে ভাবছি যে ডালিয়াই করব। তো অনেক দিন হলো ডালিয়া খাওয়া হয় না, আর ঘরে আছে অনেকটাই ডালিয়া। তো সবাইকে জিজ্ঞেস করলাম, তো সবাই বললো ঠিক আছে করো। তো এই জন্য সব সবজি টবজি দিয়ে ডালিয়া করব। আর এই যে দেখো এদিকে আমার তাতান পাপা উঠে গেছে ঘুম থেকে, এই যে উঠে সোজা একাই চলে আসছে। তো মুগ ডাল দিয়ে করব ডালিয়াটা, আর মুসুরির ডাল দিয়েও ডালিয়া ভালো লাগে খেতে। তো আমি আজকে মুগ ডাল দিয়ে করব, যেহেতু সোমবার নিরামিষ। তো এই যে ডালটাকে আগে একটু হালকা করে ভেজে নিলাম, আর ডালিয়াটা এখন ভালো করে একটু ধুয়ে নিব। আর এই যেদিকে প্রেশারে আবার তেল গরম করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো এখন এই যে একটু জিরা ফোড়ন দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। তারপরে ডাল ডালিয়া সব দিয়ে একবারে প্রেশারে সিটি মেরে নেব, তাহলে হয়ে যাবে। তো নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে রেডি ডালিয়ার খিচুড়ি। খুব ইজি বানানো ডালিয়ার খিচুড়ি, খেতেও ভালো আর এটা খাওয়াও কিন্তু উপকার। তো আমার মেয়ে যখন ছোট ছিল তখন প্রায়ই আমাদের বাড়িতে ডালিয়ার খিচুড়ি করা হতো, কারণ আমার মেয়ে ভাতটা খেতে চেত না, ওই জন্য ওকে অনেক রকম খাওয়ার তৈরি করে খাওয়ানো হতো। তো এই যে সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো সবাই বললো যে আজকে রোদে বসে খাবে, তো ওই জন্যই বাইরে খাওয়া হচ্ছে। আমার ছেলে তো ডালিয়া খাচ্ছে না, খালি পাঁপড়ের বাটি নিয়ে এদিকে একবার ওদিকে একবার করে বেড়াচ্ছে। তো ডালিয়ার খিচুড়িটা খেতে ভালোই হয়েছে, কিন্তু একটু জল কম হয়ে গেছে। তো একটু পাতলা হলে বেশি ভালো লাগে ডালিয়ার খিচুড়ি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে তারপরে যে মেয়ে এখন রেডি হচ্ছে, ও যাবে স্কুলে। তো আজকে তো বললামই যে ওর আর্ট পরীক্ষা আছে। তো এই যে পিসিমণি চুল বেঁধে দিচ্ছে। তো তাতান পাপাকেও সাথে করে নিয়ে যাচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে, তারপরে একটু সেলুনে যাবে, চুলদাড়ি কাটবে। তো আমি বললাম যে পাপারও একটু চুলটা কেটে আনো, তো ওই জন্য ওকেও নিয়ে যাচ্ছে। আর ভালোই হবে, এদিকে আমি কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পারবো। তো ছোটো বাচ্চা থাকলে তো জানোই কাজ করতে অসুবিধাই হয়, হাতে পায়ে খালি ঘুরঘুর করবে। তো আমাকে একটু আদর করে নিল। কোথাও তো ঘুরতে যাওয়ার কথা শুনলে খুবই খুশি হয়ে যায় আমার পাপা। তারপরে যদি হয় বাবার বাইকে করে ঘোরা, তাহলে তো হয়ে গেল।
তারপরে চলে আসলাম আমি ঘরে বিছানাটা গোছাতে। তো বিছানা গুছিয়ে ঘরটাগুলো গুছিয়ে নিব, তারপরেই যাব রান্নার দিকে। ঘর বাড়ি খুব ছিটানো হয়ে আছে, ঘর বাড়ি টিপটাপ করে না গোছালে তো আমার রান্নাতে মনই বসবে না। আমার না ঘর বাড়ি ছিটানো থাকলে না কোনো কাজেই মন বসে না, মনে হয় কতক্ষণে ঘর বাড়ি সব গোছাবো, তারপরে মনে হয় যে কত বড় যেন একটা কাজ হয়ে গেল। তো ওই জন্য আগে ঘর বাড়ি সব গুছিয়ে নিব, তারপরে রান্নাবান্না চিন্তা করছি। তো দেখি যে রিনি এদিকে সব কাটাকুটি করতে বসে পড়েছে। তো বললো যে বৌদি আমি আজকে রান্না করব। তাহলে ঠিক আছে, তাহলে তুই কর, আমি বরং এদিকে কাজকর্মগুলো করি, তাহলে ভালোই হবে। আর ওর হাতে কোনোদিনও রান্না খাওয়াও হয়নি, তো এই সুযোগে খাওয়াও হয়ে যাবে। তো এদিকে হোম থিয়েটারে গান চালিয়ে দিয়েছি, তো গান চালিয়ে দিয়ে পুরা দমে একেবারে কাজে লেগে পড়েছি। আর একটু করে কাজ করছি। আর ও ও তো জানে না কোথায় কি থাকে, তো ওকে সব একটু আগায় আগায় দিচ্ছি, ও বসে বসে কাটাকুটি করছে। আর এদিকে দিদি করছে, কালকে যে রাতে পিঠা করেছিলাম, তো ওই পিঠাটা তো বললাম যে আমার বর দুধে ভিজানো খেতে চেয়েছে, তো ওইটাই রেডি করছে। তো আজকে তো চলে যাওয়ার কথা ছিল দিদি, তো বলছে যে তাহলে যখন থেকে গেলাম তো করেই দিয়ে যাই, তাহলে ঠিক আছে করো। তো এই যে ফ্রিজে ছিল একটু খেজুরের গুড়, তো বললাম যে একটু খেজুরের গুড় দাও তাহলে খেতে ভালো লাগবে। তো আমার ওই ঘরটা গোছানো হয়ে গেছে, এখন গোছাবো এই ঘরটা। তো দেখো এই ঘরটার কি অবস্থা। আর ওদিকে এক গামলা জামা কাপড় ভিজায় আসছি, তো এখন এই ঘরটা গুছিয়ে তারপরে যাব জামা কাপড় কাচাকাচি করতে। আলুর দমে ধনে দিবি?
হ্যাঁ,
এটা আলুর দম।
আর এতটা দিত পাঁচজনের তো, পাঁচজনের।
তো ওদিকে রিনিকে সব মশলা টশলা রেডি করে দিয়ে আসলাম। তো ও বললো যে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, তুমি যাও। তো আমি তারপরে এই যে ঘরগুলো ঝাড় দেওয়া হয়েছিল না, তো ঘরগুলো ঝাড় দিতে চলে আসলাম। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে আমি ঘরটার মুছে তারপরেই যাবো জামা কাপড় কাচতে, তাহলে এক সাইডের কাজ আমার হয়ে গেল। আর ওদিকে তো রিনি রান্না করছে, তো আজকে তো আমার রান্না থেকে ছুটি। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে তারপরে স্নান করে নিব, তাহলে আমার ছেলে আসার আগে আমার স্নান পূজা সব হয়ে যাবে। আর এদিকে এই যে রান্না হচ্ছে, তো আজকে কী রান্না হচ্ছে সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। তো আজকে রিনি আমাদেরকে রান্না করে খাওয়াবে আলুর দম আর ভেজ পোলাও। তো এই যে দেখো আলুর দমটা হয়ে গেছে, আর কি সুন্দর কালার এসেছে আলুর দমটার। আর ভেজ পোলাওয়ের জন্য এই সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছে, আলু, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিনস, তো এগুলো সব আলাদা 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 করে ভেজে নিয়ে তারপরে কিশমিশটাকেও ভেজে নিয়েছে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর মশলার মধ্যে দেওয়া হয়েছে আদা, জিরা, ধইনা আর টমেটো বাটা, আর যে স্বাদ মতন লবণ, হলুদ। তারপরে এই যে এখন মশলাটাকে ভালো করে কষানো হবে, তো তারপরে এর মধ্যে দিয়ে দিবে সব সবজিগুলো, তো দিয়ে তারপরে চালটাও দিয়ে দিবে। তো পোলাও যেভাবে করে ওভাবেই শুধু এটাতে সবজি অ্যাড হয়েছে, যেহেতু ভেজ পোলাও, তো এর মধ্যে তোমরা পনিরও দিতে পারো। তো আমার বরকে বলেছিল যে পনির আনতে, তো আমার বর ভেবেছিল যে বাড়ির ওখানে যে দোকান আছে তো ওখান থেকে নিবে। তো এসে দেখে দোকানের পনির শেষ। তো আমি বললাম যে থাক, আর বাজার যেতে হবে না। তো এই যে চাল টাল সব সবজি দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ কষাতে হবে। তো তারপরে কষানো হয়ে গেলে এই যে মাপ মতন জল দিয়ে দিতে হবে। তো তোমরা তো জানোই পোলাওয়ের মেন হচ্ছে জলটাই। তো দুই কাপ চালের জন্য চার কাপ জল দিতে হবে। তো এই জন্য পোলাও করার সময় চালটা কিন্তু তোমরা অবশ্যই মেপে দিবে, তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে পোলাও হবে। তো দেখো হয়ে গেছে। তো উপর থেকে একটু ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলাম। তো এই যে সবাই খেতে বসে পড়েছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না পোলাও আর আলুর দমের, একদম ঠাকুরের ভোগের যেমন রান্না হয় ওরকম খেতে লাগছিল, খুব ভালো লাগছিল খেতে। আর আমার ছেলে তো এগুলো খাবে না, তো ছেলের জন্য করা হয়েছে প্রেশারের মধ্যে ডাল চাল সবজি টবজি দিয়ে খিচুড়ি করে দিয়েছি। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে লালুও হাজির হয়ে গেছে। তো ও একদম সকালে খাওয়ার সময় আসবে আর দুপুরে খাওয়ার সময় আসবেই, ওকে ডাকতেও হয় না, ঠিক আমাদের খাওয়ার সময় হাজির হয়ে যায়। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এতক্ষণ বসেছিলাম। এখন আমরা সবাই মিলে খেলবো লুডো মোবাইলে। আমরা সবাই মিলে এখন লুডো খেলবো।
হ্যালো গাইস, হাই মা, হাই করছে দেখো।
তো চলো লুডো বার করা হোক, এখন আমরা লুডো খেলি। তারপরে লুডো খেললে তো সববার আমি জিতি, তো আজকে দেখি কে জিতে।
ওই যে বলেছে জিতলে নাকি চল্লিশ টাকা দেবে।
আমি আর আমার এই ননদ একসাথে, আর ওরা সব একসাথে, আমরাই জিতবো লুডো খেলাতে লাস্টে।
সোনামণি তো আমার সাথে।
হ্যাঁ,
আবার আর তুই এত বেশি ছিটকাবি কেন বলতো?
লুডো খেলার আগে কান্না শুরু হয়ে গেছে। লুডো খেলার আগেই জেনে গেছে যে ওর বাবা হেরে যাবে, তো এই জন্য কান্না শুরু হয়ে গেছে আগে থেকে।
এই মেয়েটা তো কাঁদে কেন বলতো?
তো তোমাদেরকে আর কি বলবো দুঃখের কথা, আজকে লুডো খেলার আগে বেশি মানে বলে ফেলেছি আমরাই জিতবো, তো ওই জন্য লাস্টে আমরাই হেরে গেছি দেখো, আর ওরাই জিতেছে।
তো একবার লুডো খেলায় আমরা হেরে গেছি, তো আবার সেই জন্য লুডো খেলা হবে। আর এই যে সাথে আছে দুধ পিঠা। তো চলো খেলা একেবারে জমে একেবারে ক্ষীর হয়ে যাবে।
দুধ খা, ব্রেনটা একটু ভালো করে নি, দাঁড়া, তুই তো খেলছিস না, দাঁড়া।
জয়েন্ট কিভাবে করে? এখানে তুই জয়েন কর।
তো লুডো খেলে তারপরে এই যে এখন সবাই সিনেমা দেখছে লক্ষ্মী। তো এই বইটা আমি দুইবার দেখেছি, খুব ভালো লাগে। তো রিনি দেখেনি, তো ওই জন্যই চালানো হয়েছে। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো পোলাও তো একবেলার জন্যই করা হয়েছিল, তো এখন ছোট্ট হাঁড়িতে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ সবাই বলল যে খিদে নেই, অল্প করেই খাবে, তো ওই জন্য। আর দিদি তো শুয়ে পড়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি।